আমি ভোক্তা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জব্বার মন্ডল। আমার সাথে অনেক মিডিয়া আছে, আপনি একটু দয়া করে কথা বলেন আমার সাথে। আপনার কথাগুলো একটু লাউডে দিলাম, সবাই শুনছেন। আপনি এই যে আখের চিনি, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন এর তৈরি আখের চিনি সাপ্লাই দিয়েছেন শান্তিনগর বাজারে, দিয়েছেন কিনা বলেন?
জি, ওটা ইয়াতে ছিল, রাজারবাগের।
আচ্ছা, আপনি ঈশান ফুড সাপ্লায়ার ক্যাশ মেমোতে এই চিনিগুলো সাপ্লাই দিয়েছেন। আমাকে একটু দয়া করে বলেন, এটা কি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন থেকে তৈরি করা না নিজে তৈরি করেছেন এই প্যাকেট?
জি না, আমরা যে ইয়াতে যেটা থেকে নেই আর কি,
কোথা থেকে নিয়েছেন আপনি?
রাজারবাগ থেকে নিয়েছিলাম।
আপনার কাছে কি আপনি ক্রয় করার ক্যাশ মেমো আছে, পাকা ক্যাশ মেমো? আপনি যে
জি, ওটা তো আগে এখন আনা হয় না।
আগের মানে কতদিন আগে
ক্যাশ মেমোটা আনা হয় না আর কি।
ক্যাশ মেমো আনা হয় না? তার মানে আপনি নিজে দোকানে বসে এই চিনিটা লাল চিনি তৈরি করে, সাদা চিনিতে রং করে লাল চিনি তৈরি করে বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের যে প্যাকেট সেটি নকল করেছেন।
ঢুকেন না, ঢুকেন।
চকবাজার থেকে নিয়ে আসছেন না কোথা থেকে নিয়ে আসছেন এই প্যাকেটগুলো?
জি না, কিন্তু ওটা বাকি আমরা ওখান থেকে নিয়ে আসি আর কি।
ওই চকবাজার থেকে নিয়ে আসেন।
না না, ওনার ওখান থেকে নিয়ে আসছেন, ওনার বস্তা থেকেই করে।
আপনি এখন আছেন কোথায়? আপনি কোথায় আছেন এখন?
আমি তো বাইরে আছি,
দেশের বাইরে না দেশের ভিতরে?
আমি তো বাইরে আছি, ঢাকার বাইরে।
ঢাকার বাইরে কোন জেলায় আছেন? ময়মনসিংহ গিয়েছিলেন, এখন কোথায় আছেন?
আসতেছি আর কি।
আপনি আমাকে বলেন, আপনি বলেন যে বস্তা কিনেন, কোথা থেকে চিনির বস্তা কিনেন?
আমরা রাজারবাগ থেকে।
রাজার বাস থেকে চিনির বস্তা কিনেন। আর চিনির প্যাকেট কিনেন কোথা থেকে?
সব গরু দেখি রাজার ভাই।
ওনারা একসাথে দেয়।
একসাথেই দেয় ওনারা, বস্তাও দেয় প্যাকেটও দেয়। ওনার ঠিকানা একটু আমাকে SMS করে দেন, ওনার ঠিকানা একটু SMS করে দিবেন।
তার নাম
ওনার ক্যাশ মেমো তো দেয় না আপনি বললেন, তাহলে ওনার ঠিকানাটা আমাকে একটু SMS করে দেন।
আগে আনা হয় না। আগে আপনি যদি বলেন তাহলে এটা আসবো ওনার কাছ থেকে।
আপনি শুনেন শুনেন, আপনার ঠিকানা কোথায়? AGB colony. আপনার যে 58 মুক্তিযোদ্ধা মার্কেট, AGB colony, Motijheel, Dhaka, এই ঠিকানায় আপনার দোকান আছে না নেই?
ওটা আর কি আগে ছিল আর কি।
মানে সবই আগে ছিল, এখন কিছুই নেই। তা আপনি এই ঠিকানা ব্যবহার করেছেন কেন ক্যাশ মেমোতে?
আর কি আগে ছিল তো, আগে ইয়া ছিল।
আগামী শোনেন, সবকিছু আগে ছিল। আগামীকাল সকাল 9:30টায়, 9টা 30 মিনিট, ভোক্তা অধিদপ্তর, কারওয়ান বাজার, টিসিবি ভবন, ঢাকা। এই টিসিবি ভবনের লিফটের 8, এইখানে আসবেন। আমার এই যে নাম্বার, ব্যক্তিগত নাম্বার দিয়ে আপনাকে ফোন দিলাম। আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে আসবেন, হাজির হবেন। আপনার কাছে আমার কিছু তথ্য জানার আছে আরো। এই সরকারি চিনি বলে আপনি নকল চিনি বিক্রি করতেছেন, সোর্স কোথায় থেকে পেয়েছেন, এই বিস্তারিত জানতে হবে আপনার কাছ থেকে। যদি না আসেন তাহলে মোবাইল ফোন ট্র্যাক করে আপনাকে ধরা হবে। এটি পরবর্তী পদক্ষেপ। ঠিক আছে,
দর্শক দেখছেন যে সরকারি
ওনার ঠিকানা ভুয়া, ঠিকানা ঠিক নেই।
স্যার, এবার আমি ডেলি আসে বাজার খাওয়া করতে আসে, যদি ধরা না যায় আপনারা ধরাই দিল। আমরা এই জন্য ক্যাশ মেমো রাখে দেই, কারণ এগুলো 2 নম্বর পাওয়া যায় দেখে আমরা ক্যাশ মেমো রেখে দেই।
আচ্ছা, আপনি তো সবই জানেন। এই যে দেখেছেন,
আমাদেরকে বলছে যে হ্যাঁ 1 নাম্বার পাওয়া যায়। আমরা মানে অনেক জায়গায় দেখলাম চলেছে না, আমার এই জন্য আমরা তো ওখানে রাখি না।
দর্শক, সরকারি মোড়কে নকল চিনি বিক্রির দায় রয়েছে।
এটি বস্তা চিনি, বস্তা চিনি খুলে নকল বলতে প্যাকেট। এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের সিল ব্যবহার করা, এই প্যাকেটটা দেখছেন, এটি নকল। এটি চিনি ভর্তি করে ওনারা বিক্রি করছেন এই যে সরকারি লোগো ব্যবহার।
ভেতরের চিনিগুলো কি বাংলাদেশের তৈরি না ইন্ডিয়ান?
এইটা পরের কথা।
সেটা এখন ওনার কাছে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যাবে যে আপনি কোথা থেকে এই চিনিগুলো পেয়েছেন।
দর্শক সরাসরি দেখছিলেন বুঝতে পারছি।
এই যে দেখেছেন, সুন্দর বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন প্রস্তুতকারক।
একটু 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 একটু
তারা বুঝবে কিভাবে?
বা এটির বিধান কি আসলে? এই চিনি তো হাতের নাগালে, এখন এটার বিধান কি আসলে যদি একটু খোলসা করেন।
চিনি ও শিল্প কর্পোরেশন কে ফোন করলেও পাওয়া যাবে, ওনারা এই চিনি বাজারজাত এরকম করেন না। স্পষ্ট কথা।
তাই স্বাভাবিকভাবে বাজারজাত হওয়ার কথা না। জি।
দর্শক সরাসরি দেখছিলেন এই মুহূর্তে রয়েছে শান্তিনগর বাজারে, যেখানে নিত্য পণ্য নিত্য।